যখন তুমি আমার হুকুম মানলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন উজুরাকুম, তোমাদেরকে মজুরি দিলাম। মজুরি হিসাবে আল্লাহ তাআলা কি দিবেন? আল্লাহ বলেন মজুরি হিসাবে এক নম্বরে উপহার থাকবে তোমার জন্য জান্নাত। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা জিজ্ঞাসা করলাম আল্লাহ কেমন জান্নাত? আল্লাহ পরক্ষণে বললেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস, এমন একটি জান্নাত দেব সেই জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা আবার জিজ্ঞাসা করলাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন আল্লাহ তাআলা আমাদেরকে ওই জান্নাতুল ফিরদাউসের মধ্যে কি দিবেন? আল্লাহর নবী চোখ বুজে থাকলেন, আল্লাহর নবী অপেক্ষায় থাকলেন, কারণ আল্লাহর নবী ব্যক্তিগতভাবে কোনো কথা বলতেন না, যা বলতেন সব কথাই হলো আমার আল্লাহ তাআলার। একটু জোরে জোরে কর না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, ওগো আমার সাহাবীরা তোমরা শোনো, আমি যা বলেছি সবগুলা ওয়াহি ইউহা, সবগুলো হলো আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী। সাহাবীরা জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ, তাহলে সেই জান্নাতটা কেমন হবে? আল্লাহর নবী ডেকে বললেন, ও সাহাবীরা, ওই জান্নাতের মধ্যে একটি উঁচু জায়গা থাকবে, একটা পাথর থাকবে, ওই পাথরের উপরে তোমার বসানো হবে, এরপরে ওই পাথরের চারপাশ দিয়ে ঝর্ণা প্রবাহিত হবে। তোমরা দুনিয়াতে সামান্য ক্ষুদ্রতম পার্ক দেখতে গিয়েছিলে, ইকো পার্ক, এই ইকো পার্কে কিচ্ছু নাই, এরপরেও তোমরা মনোরঞ্জন করার জন্য, আত্মাকে শান্তি দেওয়ার জন্য সেখানে গিয়েছিলে। আল্লাহ বলেন না না, এই পচা জায়গা না, এমন একটা জান্নাত তোমাকে দেওয়া হবে। নবী আপনি বলে দেন, ওই জান্নাতের মধ্যে একটা পাথর থাকবে, ওই পাথরের উঁচা জায়গায় তোমারে বসানো হবে। ওই পাথরের উঁচা জায়গায় বসানোর পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কুদরতি হুকুম দিয়া পাথরের নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত করে দেব। এই ক্ষমতা কেবলমাত্র আমার আল্লাহ তাআলার। একটু জোরে জোরে কর না সুবহানাল্লাহ। সিলেটে লাল পাহাড়ে যারা গিয়েছেন, সিলেটে দেখবেন ঝর্ণা প্রবাহিত হচ্ছে, পাথরগুলো স্রোতের ভাটিতে না যেয়ে পাথরগুলো বেয়ে বেয়ে স্রোতের উজানে যাচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? এটার ব্যাপারেও কোরআনে আয়াত আছে, এটার ব্যাপারে আল্লাহ তাআলা সুস্পষ্ট দলিল দিয়েছেন, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য এই নিদর্শনগুলো দিয়েছেন। কক্সবাজারে যান, যেন পাহাড়গুলো পানির উপরে ভাসতেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ নবী বলেন ওই পাথরের উপরে তোমার বসানো হবে, দুই দিক থেকে হুর গেলেমান আসবে। সুবহানাল্লাহ বলবেন না? দুই দিক থেকে হুর গেলেমান আসবে।
এক একটা হুরের চেহারা, এক একটা হুরের চেহারা এত সুন্দর হবে, দুনিয়ার কোনো পরিমণির মতো, বুবলির মতো না, দুনিয়ার কোনো অপবিত্র নারীর মতো না। জান্নাতের মধ্যে এক একটা হুর এত সুন্দর হবে যে একটা প্যাকেটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আস্তে আস্তে করে সাজিয়ে রেখেছেন। ওই দুনিয়ার সামান্য নাফাকি হুরের মতো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে জান্নাত দেওয়া হবে যেই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে হুর রেখেছেন। ওই হুরগুলো এমনভাবে প্যাকেট করা হয়েছে যে ফেরেশতা পর্যন্ত হুরকে দেখে না, এত সুন্দর প্যাকেট করে রেখে দিয়েছেন। জান্নাতি বান্দা যখন পাথরের উপরে বসবেন, পাথরের উপরে বসার সাথে সাথেই হুরগুলো কাছে আসবে, কেবলমাত্র প্যাকেট খুলে নিয়ে আসা হবে। বয়স হবে 16 বছর। একটু সুবহানাল্লাহ বলবেন না? বয়স হবে 16 বছর। আমাদের বাংলাদেশে, গোটা পৃথিবীতে যত নারী আছে, 16 থেকে 25 হয়ে গেলেই ওরে বুড়ি বুড়ি লাগে। জোরে বলেন কথা ঠিক কিনা? আর আল্লাহ বলছেন জান্নাতি ব্যক্তির মজুরি দেব হুর দিয়া। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতি ব্যক্তির উপহার দেব, মজুরি দেব, কারণ দুনিয়াতে তো আমার কাজ করেছে, এই আমার কাজ করার কারণে আমি মজুরি দেব হুর দিয়ে। এমন ভাবে প্যাকেট খুলেই নিয়ে এসে জান্নাতি ব্যক্তির কাছে এসে হাজির হবেন। একটু জোরে কর না মারহাবা। এরপরে শরবতের নহর থাকবে, মধুর নহর থাকবে, এ সব কিছু রেখেছেন আমার আর আপনার জন্য। একটু জোরে কর না মারহাবা। কখন? ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। যারা নিজের প্রাণকে নয়, যারা আল্লাহ তাআলাকে ভালোবেসে আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার জন্য প্রস্তুত গ্রহণ করবে, আল্লাহ বলেন শহীদ হোক কিংবা না হোক, আমি আল্লাহ ওর শহীদি মর্যাদা দিয়া কিয়ামতের ময়দানে তুলবই তুলবো। একটু জোরে সোরে কন মারহাবা। আজকে আমার এই জমিনে বাংলাদেশে এই যে মন খুলে প্রাণ খুলে কথা বলতে পারছেন, এক ধরনের যারা ইমানি চেতনা নিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে স্বৈরাচারকে হটিয়ে দিয়ে একটি সুন্দর পরিবেশ গোছায় দিয়েছেন। একটু জোরে বলেন না কথা ঠিক কিনা? সুন্দর পরিবেশ গোছায় দিয়েছেন। কারণ এই দেশে কথা বলতে হলে আগে অনুমোদন লাগতো, কি কারণ লাগতো না? থানাতে, এরপরে বায়োডাটা দিয়ে আবেদন করে, এরপরেও আবার দুই পাশে জিব্রাইল, মিকাইল, আজরাইল চারপাশে বসে থাকতো, আলোচনা করতাম আর চিন্তা করে দেখতাম যে এই তো বুঝি অ্যারেস্ট হয়ে গেছি।